Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই যে এখন হাতে নিয়েছি এনার্জি ড্রিঙ্ক খাচ্ছি, আর হচ্ছে স্যারকে চা করে দিলাম। এদিকে দাদার হচ্ছে খাওয়ার ফুরিয়ে গিয়েছে, মানে ছাতু, ছাতুটা আনতে বলেছি দুদিন থেকে, নিয়ে আসেনি। তো আবারও একটা বিস্কুট মুখে দিয়ে জল খেয়ে কাস্টমারের বাড়ি গেল। তো আমি তো এখন বললাম যে আসার সময় ছাতু টাতু নিয়ে এসো, না নাহলে আবার খেতে পাবে না। মুড়ি টুড়ি কিছু খেতে চায় না সকালে। সে দিদুনের শরীরটা ভালো না মনে হচ্ছে, তাই ওই জন্য দুই দিন থেকে ওই রকম করছে। জ্বরটা মেপে দেখলাম আটানব্বই জ্বর আছে, তো হালকা মানে গাটা একটু হালকা ই আছে, তো থেকে থেকে শুধু কেঁদে কেঁদে উঠছে। শরীরটা ওর খারাপ আছে বুঝতে পারছি। তো যাই হোক, দিদুনকে সকাল থেকে নিয়ে থাকার জন্য কোনো কাজ হচ্ছিল না। লাস্টে আবার আমি, ওর বাবাও তো চলে গেল, দাদুও তো নেই, তো ওর আবার পুচকিটাকে ওর মায়ের কাছে দিয়ে আসলাম, পড়ছে ওর মা। তো দুই বোনে পড়ছে, তো একটা বাচ্চা ধরার লোক সব সময়ের জন্য একটা লাগে, সব সময়ের জন্য। যদি ঘুমায় তাহলে ঠিক আছে, ওর মা উঠলো বাচ্চা উঠে গেল। তো ওর মায়ের কাছে দিয়ে এসে আমি এই যে এখন কোনো রকমে এই ঘরটা ঝাড় দেওয়া হয়নি, ঘরটা জানোই আমার দেরি হয় ঝাড় দিতে, বাইরের দিক টিক ওপরের ঘর টর সব ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, দুয়ারে জল টলও দিয়ে দিয়েছে জুথি। জুথি ওটা ঘুম থেকে উঠে ওই কাজটা করে নেয়, যে সকালে ওই যে পড়তে টড়তে আসে তো সকালে ও ঝাড় টাড় দিয়ে দুয়ারে জল টল দিয়ে ওই কাজটাই করে নেয়, তারপর আর কোনো কাজে হাত দেয় না। যাই হোক, ও পারেও না বাচ্চা নিয়ে, সত্যি কথা বলতে। তো এখন এই যে আমি ভাত বসিয়ে আসলাম, ওভেন টোভেন মুছে বাসন ধোয়া হয়নি, ভাত বসিয়ে আসলাম জুথির কাছে পুচকিটাকে দিয়ে, ভাতের হাঁড়ি টাড়ি ধুয়ে ওভেন টোভেন পরিষ্কার করে একটু আলু সেদ্ধ ভাত মানে একবারে দুপুরের জন্য বসিয়ে দিয়েছি। এখন সকাল সাড়ে নটা বাজে। তিতলিকে স্কুল পাঠাবো, তিতলির আজকে স্কুল খুললো, ঠিক আছে, স্কুল পাঠাবো। আর হচ্ছে আজকে পাঠাবো তিতলিকে, কালকে তিতলিকে পাঠাবো না, কালকে হচ্ছে জুথিকে পাঠাবো। আমাকে এইভাবে করতে হয়, কিছু করার নেই। তোমরা হয়তো বলবে যে না তিতলির স্কুলটা এইভাবে বাদ হচ্ছে, কিন্তু জুথিকে আমাকে সপ্তাহে দুদিন স্কুল করাতেই হবে, কারণ দুদিনও জুথিরও তো স্কুলের ব্যাপার আছে না। আর তাছাড়া উপায় নেই, কারণ বাচ্চাটাকে কেউ ধরলে আমি রান্না করতে পারবো, আরও কাজকাম করতে পারবো, নাহলে পারবো না। তো এখানে অনেকবার প্রশ্ন করা হয় যে আমি আমার হাজব্যান্ডকে দাদা কেন বলি। আমি বলতাম না, ঠিক আছে, বলতাম না, আমি শিখেছি অন্যজনের থেকে।
কারণ দাদাকে আসনে বসিয়ে আবার দাদাকে আবার বর বানিয়ে নেওয়া যায়, এটাই আমি আশ্চর্য। ওই জন্য ভাবলাম যে চলো আমারও তাহলে দাদা বলতে কিসের আপত্তি, ওই জন্যই আমি দাদা বলি, ঠিক আছে। আর এটা সবাই জানে, যারা আমার পুরনো ভিউয়ার্সরা আছে সবাই জানে, যারা নতুন ভিউয়ার্সরা আছে তারা জানে না, তো তারা বলে আমাকে তোমাদের দাদা বলবে, কিন্তু ওটা আমার মুখ দিয়ে আর বেরোয়, এটাই হচ্ছে ব্যাপার। মানে আমারও বলে বলে না, আমি কোনোদিনও বলতাম না, না ওর নাম নিতাম না, মানে দাদা বলতাম, আমি সবসময় জুথির বাবাই বলতাম। কিন্তু আমাকে এই এত বড় জিনিসটা, মানে এত বড় কাজটাতে আমার ভেতরেরটা যে ভেঙে দিয়েছে কি না, যার জন্য আমি এইভাবেই বলি এখন আর। তোমরা এটাকে কেউ খারাপ নিও না, আমি ওই এমনি বলি, জানি ভালো লাগে না শুনতে, তো বলি। তারপর আমি দেখেছি আবার অনেক, আমি এটা নিজেও জানতাম না যে বরকে কখনো দাদাও বলে। কারণ হচ্ছে আমি দেখেছি কতজনের যাদের হাজবেন্ড মারা গিয়েছে তো দাদা দাদা বলে কাঁদতে, তো হ্যাঁ দেখেছি আমি, ঠিক আছে। ওই জন্যই আমি আরও ওকে দাদাই বলি, যে হাজবেন্ড মারা যায় তখন যদি দাদা দাদা বলে কাঁদতে পারে, তো এখন কেন বলা যায় না, এমনি ইয়ার্কি করে বলি। আর হচ্ছে কি বলবো, কি বল, তোমাদের দাদা বলতে আমার ইচ্ছেই করে না, ঠিক আছে, ওই জন্য আমি দাদাই বলি, ঠিক আছে। আর বিছানা গুছিয়ে আর হচ্ছে এমনি একটু হালকা একটু গুছিয়ে নিই, এখনই তো একদম এলোমেলো করে দিবে পুচকিটা। আর হচ্ছে একটু আলনাটাও হালকা একটু সব জামা কাপড় ঠিকঠাক করে নিলাম। আর এইখানে এই ছোট চেয়ারটাতে কালকে যে নাইটিটা পরে আমি একটু রিলস বানিয়েছিলাম, তো একটু ঘেমে গিয়েছিল, তো না কাচলে আর নাইটিটা ওঠানো যাবে না, এখন পরবো না, অনেক কয়টা নাইটি বাইরে আছে। আর জুথি পুচকির এসে এই চেয়ারটা গোছাবে, আর আমাদের এতটাই প্রবলেম হয়ে গেছে। তো এই যে একটু দেখাই, আলমা ড্রেসিং টেবিলটা ওই কোনাতে একটু চাপানো ছিল, দেখো গেটের সাথে, এই যে এতটা চাপানো ছিল, আর এই জায়গাটা কোনো গ্যাপ ছিল না, তো আলমারিটাকে এইদিকে দাদা একটু চেপে দিয়েছে, দিয়ে না আলনাটা একটু ভেতরের দিকে ভরে দিয়েছিলাম আমরা, আর হচ্ছে এখানে তাহলে চেয়ারটা রাখতে সুবিধা হতো।
এই যে তোমার দিদুন পড়তে বসলো।
এই যে চেয়ারটা এখানে বেশ সুন্দর এই জায়গাটায় ঢুকে যেত। তো দাদা এখন আলমারিটাকে এদিকে একটু চেপে দিয়েছে, যার জন্য আলনাটাও আমরা ওইদিকে আর চাপতে পারছি না। আর হচ্ছে ড্রেসিং টেবিলটা একটু ফাঁকা রাখলো, কারণ এই যে আলমারির নিচে যদি কিছু ঢুকে যায় না, তাহলে আমাদের বের করতে ভীষণ অসুবিধা হয়ে যায়, মানে কোনো প্লাস্টিক বা কোনো কাগজ টাগজ হয়তো ঢুকে গেল, স্বাভাবিক ঢুকতেই পারে, তো তখন না বের করা মুশকিল হয়ে যায়, ওই জন্য এই জায়গাটা একটু গ্যাপ রেখেছে। অসুবিধা হলেও না এবার একটু ভালো লাগছে তাও।
তো চেয়ারটা এখানে রাখা নিয়ে প্রবলেম হয়ে গেছে, আর বাচ্চার জিনিস তো হাতের কাছে রাখতেই হবে, সব সময় লাগে। আর দিদুন এখন ওর মায়ের পড়া হলো, এই যে দেখ ক্যারি ব্যাগটা মুখে দিচ্ছে, দেখছিস? এবার তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, আমার বর দেখো, ও এই যে এখানে রেখেছে প্যান্ট, দেখেছো ছেড়ে, মানে কি বলতে ভালো লাগে বলো। আর আরেকটা কথা, এই যে এখানে আমার শ্বশুর শাশুড়ির ফটো রাখা আছে, ছবি। তো অনেকে বলে কি যে যারা এই পৃথিবীতে নেই তাদের ছবিতে নাকি মালা দিতে হয় না, আবার অনেকে বলে কি মালা দিতে হয়। তা আমি সঠিকটা ঠিক জানি না, তোমরা পারলে আমাকে বলবে যে মালা টালা দিয়ে রাখতে হবে না কি এমনি ঠিক আছে। আর এটা তো হচ্ছে আমার বর, এটা হচ্ছে বিয়ের আগের ছবি এটা। হ্যাঁ,
আমি এমনি দিচ্ছি এইভাবে, পড়াইনি গো।
মেয়েকে রাখি পরাচ্ছে। আমি পড়াবো ভেবেছিলাম, কিন্তু আমার এসে শরীরটা খারাপ করছিল।
একটা তো
তো বাসন আছে অনেকগুলো, বাসনটা ধুই, বাসন আছে বাসনটি ধুয়ে নিই, আর হচ্ছে ওই তিতলিকে ভাতটা দিয়ে দিই। তারপরে চলো একটু দেখাই বাসন কতটা আছে। খুব একটা বেশি নেই, এখনই হয়ে যাবে ধোয়া। আর এখানে যে ইলিশ মাছটা বের করে রেখেছি, ইলিশ মাছটা না সেন্ট না গোটা বাড়িতে ছড়িয়ে পড়েছে, কিন্তু হচ্ছে ইলিশ মাছটা না নরম, তো কাঁচা করব না একটু ভেজে করব ভাবছি। আমার মনে একটু হালকা ভেজে নিতে হবে, বুঝতে পারলাম না। ওরা বরফ থেকে কেটে দেয় কিনা, মনে হয় একদম সলিড পিস এরকম লাগে। আমাকে বললো যে মাছটা ভালো হবে দিদি নিয়ে যান। আমি বললাম ভালো না হলে কিন্তু আমি আবার পরের দিন চলে আসবো। বলছে আচ্ছা কোনো অসুবিধা নেই। আর রান্না করব একটু ডাল করব ভাবছি, কলাইয়ের ডাল করব না মুসুর ডাল করব, ওটাই চিন্তা করছি।
মা
হ্যাঁ,
ভাত দেখে যাও,
আর একটা কিছু তো অবশ্যই ভাজতে হবে, পটল ভেজে নেব। পটলের কালিয়া খেতে হেভি লাগে, কিন্তু পটলগুলো না পটলগুলোই তো সাইজটাই ঠিক নেই, তা আমি কালিয়া করব কি করে।
পড়বে না দেখো, পড়বে না দেখো,
দিদুনকে আংটি পরিয়েছে, আংটি খুলছে, পরবে না তো, জুথি থেকে থেকে না আংটি বের করা আর পরাই
করবো পড়তে তো পারবে না, আর কিছুদিন পর বড় হয়ে যাবে।
না, বড় করা যাবে তো ওটা। বাপরে, এটা এটা কত দাম পড়েছে জানিস?
ও বেড়ে আট হাজার নয় হাজার।
নয় হাজার সাতশো। আমি তো অবাক, আমি ভেবেছিলাম পাঁচ হাজারে হয়ে যাবে। আংটিটা একবার সলিড করে বানিয়েছে। বলছে, বললো কি যে কাকি কিছুদিন পরে আবার আংটিটাকে তুমি বড় করতে পারবা, বড় হয়েও পড়তে পারবে। হয়তো আংটি রিসের মধ্যেই ঢুকিয়ে দিয়ে একটু, হ্যাঁ একটু হাতুড়ি দিয়ে একটুই করবে।
হুম বড়, আমি তো ওটা করতে পারি ওই জায়গাটা মুখ
এদের তো ভরে দিল মুখে, দেখছিস? এই বের কর, বের কর। বাপরে,
খুলে নিয়েছে কখন?
ফট করে মুখের মধ্যে কেন দিস বলতো? হাসছিস, লজ্জা লাগে না বল?
ইচ্ছা হলে পড়াতে কে জানে যে ফাট করে খুলে নেবে সাথে সাথে। ওই দিন তাও এক ঘন্টা পড়েছিল চুপচাপ, পড়ে দেখছিল, খেলছিল।
তো দিন দিন ও এখন একটু ই হচ্ছে না, বদমাশি হচ্ছে, একটু বড় হচ্ছে।
ও বুড়ো আঙ্গুলে ওই জন্য পড়ায় ওকে, এগুলো আঙ্গুলে পড়ায় না, বুড়ো আঙ্গুলে পড়ায়, খুলতে পারে না তাড়াতাড়ি।
বাপরে, তুমি এটা কি করছিলা? হ্যাঁ, ওই যে হট করে গিলে নিত, কি হতো বলতো?
কালকেও ঢুকিয়েছিল মুখে, কালকেও মুখে ঢুকিয়েছিল, দিয়ে
এগুলো করিস না বুঝলি,
আমি খেয়াল করিনি।
ওর জামার উপর ফেলেছে।
না আর দিবি না, খেয়াল করে রাখবি, নাহলে দিবি না। দেখ আমরা এতটি দাঁড়িয়ে থাকতেও কখন মুখে ভরে দিয়েছে, দেখছিস? দেখ, বের কর,
এই সেটা সেটা
নিয়ে নে আংটিটা, নিয়ে নে, নিয়ে নে।
দেখ দেখ দেখ
দিবে না, দিবে না, দেখো দিবে না, ওরে বাপরে, দেখছো? দেখো রাগ দেখো, এই
দেখ দে দে
এই দেখো রাগটা দেখো, শুধু
নে নে, আছে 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 আছে, এই তো নে, আছে আছে,
পড়ে আছে প্যাম্পু, দেখাতে পারছি না আমি ঠিক করে। প্যাম্পু পড়ে আছে, প্যাম্পু পরিয়ে দিয়েছি, প্যাম্পু পরিয়ে দিয়েছি।
বুঝতে পারে।
ওই যে মেঘ মেঘ হয়ে আছে ওয়েদারের, আকাশ একদম মুখ ভার করে বসে আছে, আর আকাশের মুখ ভার দেখে তিতলি বলছে আমি স্কুল যাব না।
বৃষ্টি টিষ্টি হলে রাস্তার মধ্যে ভিজে চলে আসবো আমি।
আমি পড়ি আমি পড়ি তুই পড়বি না, দে দে
আমি কিন্তু স্কুল যাবো না, আমি ভিজে ভিজে।
বৃষ্টি হবে না এখন, তুই ফট করে চলে যাবি।
পড়ে নে।
তো তিতলির স্কুল আজকে নেই, ঠিক আছে? ওর বান্ধবী ফোন করেছিল, বললো যে আজকে স্কুল নেই, কিন্তু কালকে স্কুল আছে। তো তিতলি যাবো না যাবো না করছিল, মানে যাবো না যাবো না, যেতে চাই, ঠিক আছে, ওই যে আকাশের ওয়েদারটা খারাপ তো, ওই জন্য যাবো না যাবো না করছিল। আর এই যে দুষ্টুটাকে দেখো তো, এই যে চলে এসছে, ভিডিও অন দেখে চলে এসছে,
গল্প করছে, মুখটা কেমন করছে গো,
এরকমই করে ক্যামেরা অন হলে। আচ্ছা তোমার কি হয়েছে, থাকছো না কেন তুমি? তুমি থাকছো না কেন? বাবা বাবা করছে, বাবা বাবা। আচ্ছা ক্যামেরা অন দেখেছে, বারবার চলে আসছে আমার কাছে। তাই তাই করো, তাই তাই করো, তাই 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 তাই, মামা বাড়ি যায়, মামা দিল দুধু ভাত, দুয়ারে বসে খাই, মামি এলো লাঠি নিয়ে, পালাই পালাই। পালাবা তুমি, পালাবা? তো এখানে এই যে রান্না হয়ে গেছে ভাত, আর ভাতের হাঁড়ির ওপর রেখে দিয়েছি পটল ভাজা, আর এখানে করলাম মসুর ডাল পাতলা করে, এই যে লাইটটা চালাই, তো এই যে একটু মসুর ডাল করলাম পাতলা, তাও ঘনই হয়ে গেছে।
আর হচ্ছে যেটা মেন রান্না হচ্ছে ইলিশ মাছ ভাপা। ভাপা বলতে গিয়ে কাঁচা করেছি তো, তোমার হচ্ছে মাছটা একটু এমনি নরম ছিল, মাছটার কিন্তু সেন্ট কিন্তু দারুণ। তো মানে যে পিওর যে ইলিশ মাছ, হ্যাঁ সেটা সেন্টে বোঝা যাচ্ছে, কিন্তু না একটু নরম মাছটা বেরিয়েছে, তাও ভাবলাম না ভাপা করে নিই, কাঁচা ভাপা না খেতে ইচ্ছে করছিল। তো দেখো মাছ না দুটো মাছ ভেঙে গিয়েছে, এই একটা আর এখানে একটা, মানে দুটো দুটো পিস ভেঙে গিয়েছে। তো সাবধানের সাথে খেতে হবে। আর এখানে অল্প কটা বাসন আছে, আমি তো রান্না করতে করতে ধুয়ে নিয়েছি, তো আমি বললাম যে জুথি তুই এই কটা ধো। আর এইখানে এই যে দেখো বাড়ির ওপরে আমি সবজি নিলাম, ঠিক আছে, মানে পটল নিয়েছি, আমার বর বললো কিছু নেওয়ার ইচ্ছে হলে নাও। তো শাক নিয়েছি, ডাঁটা শাক, এটা বেছে রাখলো জুথি। আর এখানে একটু ধনে পাতা নিয়েছি আমি, পরোটা খাবো সেই জন্য, ওটসের পরোটা ভাব ভাজবো ভাবছি, গাজর হলে ভালো হয় কিন্তু গাজর নেই। তো সন্ধ্যের দিকে না একটু খিদে খিদে লাগে, তো তখন ভাবছি ওই ওটসের অমলেট যেরকম হয় না ওরকম ধনে পাতা টাতা দিয়ে করব। দেখবো, আমি ওটসের অমলেট খাইনি, ওটসের পরোটা তো খেয়েছি, ওটসের অমলেটটা আমি খাইনি, করে দেখবো, বলে নাকি খুব বলে ভালো লাগে খেতে। আর হচ্ছে পটলের লতি, জুথি বললো মা পটলের লতি নাও না, তো পটলের লতি নিয়েছি। তো পটলের লতিটাকে না, পটলের লতির যে গায়ে যে মানে চোকাটা থাকে সেটাকে না ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো এখন যদি এটাকে ধরে যদি আমি ফ্রিজে ভরি না শুকিয়ে যাবে, ওই জন্য ভাবছি পটলের লতিটা ছাড়িয়ে নিই, চোকাটা দিয়ে একবারে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তাই তিতলিকে বললাম, জুথিকে বললাম যে জুথি তুই তাহলে এই কটা ধুয়ে নে, তাই ধুচ্ছে। আর কালকে সন্ধ্যের দিকে আমরা পুরো বাড়িঘর মুছে নিয়েছি হাত দিয়ে। মাঝে মধ্যে হাত দিয়ে না মুছলে ভালো লাগে না, লাঠি লাঠি দিয়ে মোছা আর হাতের মোছা অনেকটাই পার্থক্য। তো আজকে শুধু এই নিচের ঘরটা আর ওপরের ঘরটা মুছবো, মুছে স্নান করবো। ভাবি যে রান্না হয়ে গেল তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া হয়ে যাবে। একটা বাজেনি রান্না হয়ে গিয়েছে, তো এখন এই পটলের লতি ছাড়াতে অনেকক্ষণ সময় লাগবে। আর আমি তো এমনিতেও সবজি তাড়াতাড়ি আমি হাত চালিয়ে কাটতে পারি না, এটাই আমার কাছে বড়, মানে সবজি কাটার জন্য আমার রান্না দেরি হয়ে যায়। আসছে কে আসছে কে আসছে কে আসছে আমার কাছে? হ্যাঁ দুষ্টুটা, এটা আমাদের দুষ্টুটা আসছে। দুষ্টু, ওই দেখ কি দেখে নিয়েছে, দেখেছিস? ওই যে কি একটা নোংরা দেখে নিয়েছে, ওই যে দুষ্টু আর দুষ্টু, বাপলে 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 বাপলে, যা পাই তাই নাই রে, ধরতে দিবে না। আবার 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 আর গাড়িতে ভরে দেবো, এই যে এই গাড়িতে এখন রেখে দেবো, তখন ঠিক হয়ে যাবা, ঠিক আছে? যা মাসি ডাকছে, যে ওই যে মিমি ডাকছে, ডাক্তারে ডাক, ওই যে ডাকছে মিমি, যাও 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 যাও। গুড ইভিনিং। দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে ভিডিওই দেখে যাচ্ছি, ঘুমাইনি, ঠিক আছে, ঘুমাইনি কারণ আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে এমনি তো পৌনে সাতটা বেজে গিয়েছিল, ওই জন্য আজকে হয়তো দুপুরে ঘুমটা আসেনি। ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ঘুমটা ভাঙলে না, আর ঘুম না আসলে তখন হয়তো দুপুরে একটু ঘুম পাই। ও হ্যাঁ, আরেকটা কথা, কালকে রাত্রে এমনিতেও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, আর সকালে উঠেছি দেরি করে, ওই জন্য দুপুরে ঘুমটা আসেনি। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, আর এখন আমি যাবো রুটি করতে। তিতলি বলছে আমাকে চাল ডাল দিয়ে প্রেসারে ভাত করে দাও, আমাকে কি ওকে বলে ইলিশ মাছ খেতে ভালো লাগেনি, কিন্তু ইলিশ মাছটা দারুণ ছিল না বল?
হ্যাঁ, খুব টেস্টি ছিল।
আমি ছশো টাকা করে নিয়ে এসেছিলাম, সাড়ে সাতশো ওজন ছিল, ছশো টাকায় কিলো করে। তো যাই হোক, সাতশোর কম কিছুতেই দিবে না, দিয়ে ছশো করে আমি নিয়ে এসেছিলাম একটাই, সাড়ে সাতশো ওজন হয়েছিল। তো আমাদের ওই দুপুর রাতটা হয়ে যাবে। তো তিতলি দুপুরে খেতে বসে বলছে মা আমাকে ইলিশ মাছ খেতে ভালো লাগছে না, রাত্রে আমার জন্য মাছ রাখবা না। অকারণে কাঁদে, অকারণে কাঁদছে তো না, অকারণে চিল্লাচ্ছে শুধু।
আয় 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 আয়, না আসলে কোলে নিবো নাই,
তিতলি এখন পড়ে উঠলো, আর জুথি তো পড়ছেই, জুথির পড়ার চাপটা বেশি। তো তিতলি এখন পড়ে আসলো, তো তিতলি বলছে, জুথি বলছে তিতলিকে যে তিতলি একটু বুনু একটু ওকে দেখ, যে পড়াচ্ছে তো। আচ্ছা তুই ওকে খাওয়াসনি কিন্তু, ঘুম থেকে উঠেছে খাওয়া মানে পাগলের মতো কাঁদবে তখন খাওয়াবি না।
খাওয়াবো এক্ষুনি, ওই জন্য তো ডাকছি, ওই জন্য ডাক, ওই জন্য তোকে ডাকলাম। হয়েছে লিখে। মাম্মা,
ছিল চলে গেল ওইখানে, দেখো
আমি একটু ঠেলে দিলাম।
মাম্মা মাম্মা,
কি হয়েছে, এত কান্না কিসের তোমার? কি হয়েছে এত কান্না কিসের?
দড়ো দড়ো, নিবো নিবো, তুমি প্যাম্পাস হয়ে আছো।
কি হয়েছে? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? ওর নেয় না, নেয় না, নেয় না, মাম্মাম নিচ্ছে না, ওই নে রে মাম্মাম নে,
ভিডিওটা সরা হচ্ছে।
মাম্মাম নে, মাম্মাম নে রে। কত খুশি, কত খুশি আমার দিদুনটা, কত খুশি।
আবার হাত দেয় না।
সব সময় বাবা বাবা করতে হবে, সব সময়।
আবা বাবা বাবা,
বাপরে বাপরে বাপরে, মায়ের গালটা খেয়ে নিল রে।
পা পা পা
তাই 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 তাই
তাই তাই করে দাও, তাই তাই করে দাও তো মামা, তাই তাই করে দাও, তাই তাই করে দাও, তাই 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 তাই
তাই তাই তাই তাই। ওই খাওয়া এবার খাওয়া হয়ে যায়। তাই তাই করছে ওর মায়ের মুখের ওপরে, সেদিন আমার মুখের ওপরে করছিল এরকম করে তাই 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 তাই।
তাই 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 নাচি নাচি করছে, তাই তাই না করে নাচি নাচে নাচি নাচি নাচি।
তুমি নাচু করবা এখন? তুমি নাচু করবা? এখানে এই যে তিতলির জন্য প্রেশারে একটু ভাত বসিয়ে দিলাম, শুধু তিতলিরই, আর জুথি আর ওর বাবা রুটি খাবে। তো আর এখানে আমি এই যে রুটিটা ভেজে নিয়েছি, রুটি ভেজে রুটিটা ভেজে প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি। এই যে রুটি হয়ে গেছে, আর অল্প কয়টা বাসন ছিল ধুয়ে নিয়েছি। আর আমিও ব্লগটা এখানেই শেষ করবো, অনেক বড় হয়ে যাচ্ছে ব্লগটা। আমি ইনশটে একটু সেভ করে দেখলাম, তো দেখছি অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। মানে তোমাদেরকে অনেক কিছু দেখাতে চাই, লাস্টে আবার কত কিছু আমি আবার ডিলিট করে দিই, কেটে দিই, যে না বড় হয়ে যাচ্ছে ওই জন্য। তো চলো এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। আজকের মতো tata, bye bye, good night. আর চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো।